তোমাদের নেতার নেতৃত্ব দিবে যে কোনো বলে সেই না থাকলে নেতা হোসেন সৈয়দ হবে। জোরে কোন আল্লাহু আকবার। আজ আমি ইমাম সাহেব যদি সূরায় ভুল করে, সূরা যদি পড়তে পারে না, নামাজে যদি ভুল হয়, চরিত্র যদি সমস্যা হয়, ইমামের ইমামতি থাকেনি, ইমামের নেতৃত্ব থাকেনি, কিন্তু হাজারো ভুল নিয়া, হাজারো অপরাধ নিয়া, চরিত্র হেনাল হইয়া তোমার এলাকায় কত বান্দা নেতৃত্ব দেয়, তাদের নেতৃত্ব ঠেকানোর মতো বান্দা এখনো পয়দা হয় না। আরো জোরে কও ঠিক কি ঠিক না? আল্লাহর গোলামেরা সাইদ বিন আমিরকে ডাকা হলো। সাইদ বিন আমির হাজির হয়ে গেলেন। ডেকে ডেকে বলতেছে, খলিফা বলেন না, আমি সাইদ বিন আমির কেন ডাকলেন? সাইদ প্রশ্ন করার সাথে সাথে মুখ মলিন অবস্থায় ওমর ডেকে ডেকে বলে, সাইদের বুকে বড় আশা নিয়া, বড় সাহস নিয়া, গর্ব নিয়া আমি ওমর তোমার হিমস রাষ্ট্রে পাঠিয়েছিলাম। ও সাইদের বলো না, বলো না, তোমার বিরুদ্ধে এরকম অভিযোগ আসবে আমি ওমর জীবনে ভাবতেও পারি নাই, চিন্তাও করতে পারি নাই। ওমরকে সাইদ ডেকে ডেকে বলে, খলিফা বলেন, আমার জীবনে এমন কোন অপরাধ করি নাই, আমি কোন নেতৃত্বের খেয়ানত করি নাই, আমানাতের, আমার ইমানি শক্তি আছে, আমার মানসিক শক্তি আছে, আমি কোন অপরাধ করি নাই, আমার ইমানি বল আছে। কি এমন অপরাধের কথা আমার জনগণ আপনার কাছে বলে দিয়েছে? অপরাধের কথাগুলো আমি ব্যক্ত করব, এর সুযোগ্য তথ্যসূত্র আমি বর্ণনা করবো, এর সাক্ষ্য প্রমাণ আমি দাঁড় করে দিব। সাইদ বিন আমিরকে যখন প্রশ্ন করা হলো, ও সাইদ, প্রতিদিন সকালবেলা যখন তুমি অফিস টাইমে চলে যাও, অফিসের ভিতরে আমি দেখতে পাই জনগণ তোমার নামে যে মামলা করেছে, ওই চিরকুটে লেখা আছে অফিস সময়ের এক ঘন্টা, আধা ঘন্টা, দেড় ঘন্টা সময় বিলম্ব করে, লেট করে, দেরি করে পরে অফিসে ঢুকে যাও। সাইদ, আমি খলিফার জানতে মনে চাই, জনগণের চিন্তা চেতনা আমি খলিফারও চিন্তা, অফিস টাইমে কেন দেরি করে প্রতিদিন তুমি এরকম চলে যাও? সাইদ বিন আমির চিৎকার দিয়ে ছোট্ট শিশুর ন্যায় কান্না শুরু হয়ে গেল। ডেকে ডেকে বলে, খলিফা, আমি সাইদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পালন করি, সুন্নাহকে ফলো করি। ও খলিফা, আমি সাইদ হিমস দেশের গভর্নর হতে পারি, আমার ঘরে একটা কাজের মহিলা নাই, একটা কাজের লোক নাই। খলিফা রে, আমার অনেকগুলো ছেলে মেয়ে আছে, দেখাশোনা করা লাগে আমার স্ত্রীর এবং আমার আমার স্ত্রীর রান্না বান্নাও করা লাগে, কষ্ট হয়ে যায় সারাটা দিন সারাটা রাত আমার সংসারটা সামলানোর জন্য আমার বিবি। আমি আমার আল্লাহকে বড় ভয় করি, না জানি আমার বিবির উপরে জুলুম হয়ে যায়, কারণ সংসারকে দেখাশোনা করার দায়িত্ব শুধু স্ত্রীর নয়, স্বামীরও আছে। কথা কয় না।
শুধুমাত্র সন্তানকে বড় করার দায়িত্ব স্বামীর নয়, স্ত্রীরও আছে। স্ত্রীর নয়, স্বামীরও। কোরআন শরীফে আল্লাহ বলছে, যখন সন্তান ভূমিষ্ঠ হয় সন্তানকে দুধ খাওয়ানোর দায়িত্ব আল্লাহ স্বামীরে দিয়েছে, অর্থাৎ বাবাকে দিয়েছে না মাকে দিয়েছে? বাবাকে দিয়েছে। কারে কথা কন? আল্লাহ বলছে তুমি দুধ পান করাও। কোন মা যদি ইচ্ছা করে তার শরীরকে ঠিক রাখার জন্য নয়, অসুস্থতার কারণে হোক, কোন মা যদি তার সন্তানকে দুধ না খাওয়ায় কিয়ামতের দিন জবাব দিতে হবে না। কিন্তু ওই বাবা যদি এই সম্পর্কে খেয়াল না রাখে, বাবা কিয়ামতের দিন আসামি হবে। বোঝেন কথা? দুধ খাওয়াই তো আপনাকে বাঁচায়। দশ মাস দশ দিন গর্ভে রাখছে, জন্য শুকর আদায় করে। আমি হিমস দেশের গভর্নর হতে পারি, রাষ্ট্রপ্রধান হতে পারি, আমার কোন একটা কাজের মহিলা নাই, আমার ঘর ঝাড়ু দেওয়ার একটা লোক নাই, আমার মেয়ের, আমার মায়ের, আমার বাবার খেদমত করার কোনো মানুষ নাই, আমার স্ত্রী ছাড়া, আমার বিবি ছাড়া। আমার সন্তানদেরকে দেখভাল করে, আমার সন্তানদেরকে লালন পালন করে। আমি সাইদ মাঝে মাঝে চিন্তা করি, আমি যদি আমার বিবির উপরে জুলুম করি, আল্লাহ আদালতে আমি ক্ষমা পাবো না।